কি বলবেন?
আপনারা জানেন যে 21শে জুলাই আমাদের কাছে, সারা পশ্চিমবঙ্গ বঙ্গবাসীর কাছে এটা 21শে জুলাই মানে আবেগ, 21শে জুলাই মানে আমাদের কাছে নির্দেশ, 21শে জুলাই মানে শহীদদের প্রতি তাদের আত্মার প্রতি সম্মান, শ্রদ্ধা জানানো, তার পরিবারের প্রতি সমবেদনা জানানো। আপনারা জানেন যে 1977 যে বাংলার বুকে যে অন্ধকার নেমে এসেছিল, তৎকালীন প্রয়াত জ্যোতি বাবুর সময় যে বাংলার খেটে খাওয়া মানুষ, বাংলার গরিব, কৃষক এবং ছাত্র, যুব, যে সবাইকে যে স্বপ্ন দেখিয়েছিল যে বাংলাকে সোনার বাংলা তৈরি করবে, কিন্তু আমরা পরবর্তী সময় আমরা দেখলাম যে বাংলার বুকে সেই অন্ধকার যুগে ছাত্র যুব থেকে আরম্ভ করে কৃষক, খেটে খাওয়া মানুষ থেকে আরম্ভ করে সবাই বঞ্চিত হয়েছে, তারা নিপীড়িত হয়েছে, তাদের উপরে নানাভাবে পাশবিক অত্যাচার করেছে এই জ্যোতি বসু সরকার এবং তাদের ভোটে জিতে বাংলার মসনদে বসেছিলেন এই জ্যোতিবাবু। কিন্তু তারপর তাদের উপর যেভাবে অকথ্যভাবে অত্যাচার, তাদের উপরে হত্যা যে খেলায় মেতেছিল, তৎকালীন অবিভক্ত কংগ্রেসের যুব সভানেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী, তিনি বুঝতে পেরেছিলেন যে বাংলার এই গরিব মানুষের ভোটে জিতে মানুষদেরকে সম্মান দিচ্ছে না, বাংলাকে রক্ষা করতে হবে, তাদের সঠিক যে অধিকার পাওয়ানোর লক্ষ্যে তিনি বুঝতে পেরেছিলেন যে আমাদের এই গরিব এবং ছাত্র যুব তাদের যারা রয়েছে তাদের ভোট দিতে দেওয়া যাচ্ছে না, তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। তাই তিনি no vote, no identity card, no ভোটের ডাক দিয়েছিলেন 1993 সাল 21শে জুলাই। আপনারা জানেন যে তিনি কলকাতার বুকে তিনি সবাইকার সহমত নিয়ে তিনি এক বিরাট আন্দোলন ডাক দিয়েছিলেন। সেই আন্দোলন আপনারা জানেন যে এই বামফ্রন্ট সরকারের তৎকালীন পুলিশ, এই বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী জ্যোতিবাবুর নির্দেশে যেভাবে আন্দোলনকারীদের উপর যেভাবে অত্যাচার করেছিল, যেভাবে গুলি চালিয়েছিল, তাতে 13 জন প্রায় যুবক আমাদের বলিদান হয়েছিল এবং তার সাথে প্রায় সহস্র মানুষ আহত হয়েছিল। তো তার থেকে আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সেদিন থেকে সংকল্প নিয়েছিলেন যে এই শহীদদের যারা আজকে যারা মৃত্যুবরণ করেছে তাদের এই জায়গাতেই তাদের প্রতি শ্রদ্ধা প্রতি বছর আমরা এই 21শে জুলাই আমরা তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাবো এবং তার সাথে সাথে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাবো। তাই বিগত বছরে নয়, এবছরও আমরা দেখেছি যে লাখো লাখো মানুষ, লাখো লাখো মানুষ তাদের শ্রদ্ধা জানাতে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাতে লাখে লাখে মানুষ আজকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়েছে। আমাদের ময়না ব্লক থেকে প্রায় 26টির মতো বাস এবং তার সাথে 40 থেকে 45টা ট্রেকার এবং প্রাইভেট কার প্রায় 50 থেকে 60টি আজকে রওনা হয়েছে। আমাদের সন্দীপবাবু, আমাদের ব্লক প্রেসিডেন্ট সন্দীপবাবুর নেতৃত্বে, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলীর নেতৃত্বে আজকে ধর্মতলার উদ্দেশ্যে সবাই রওনা হয়েছে। আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মাধ্যক্ষ।